প্রিয় দর্শক, এবার গরু নিয়ে গান করে নেট দুনিয়াতে আলোড়ন সৃষ্টি করলেন হবিগঞ্জের এই সেই ভাঙ্গারি বিক্রেতা। চলুন দর্শক শ্রোতা, তার মুখে বিভিন্ন ধরনের গান আমরা শুনে আসি এই ভিডিওতে।
না গুরু কইলে।
বাঁচাও বাঁচাও ভাইজান গো, ও ভাইজান বাঁচান আমার, আরে গো ভাইজান, ভাইজান গো, রাস্তায় মই যে গুরু আইসা গো, ও ভাইজান পার দি আমার আর বয় আমারে গো, ভাই আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ও ভাইজান, ভাইজান বাঁচান।
আচ্ছা কাকা একটু খানান, আপনার নাম কি কোন তো?
গুরু গেছে কেন? গেছে কেন?
আমার নাম কাউসার বাঙ্গারি,
কাউসার বাঙ্গানি। আপনি এমনি মূলত করেন কি?
আমি ভাঙারি ব্যবসা করি।
বাঙালি ব্যবসা। এই যে আপনার করলেন, আপনার নাম কাউসার বাঙালি, আপনার জন ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝি নাই।
আমি কাউসার বাঙ্গারি, আমি ভাঙারি ব্যবসা করি। আমি কোনো ঠিকানা সব দিয়ে দিই না জান, আমি গানে গানে ঠিকানা দিয়ে দিই।
ঠিকানা গানে গানে মানে এমনি কইবেন না, গানে গানে কইবেন?
হ্যাঁ না গানে গানে হতো।
তা গানে গানে ঠিকানাটা কোন দি?
ভাই আমার বাড়ি পান্দাগি দেশে নাসির নাগর টানা, ডিস্ট্রিক্ট আমার বাউন বাইরা বাঙ্গারির ব্যবসা।
আহা
আমি সেই ব্যবসা কইরা বাইরা লইছি ভাই গো বাঙ্গাতে বি বাঙ্গা।
আহা
ওরে কি বিকিন ছিলাম রে ভাই বাস্তায় ভাঙ্গিও, ওগুলো টেবি ভাঙ্গা গো আমি ভাইরাল হইছি ভাই। হঠাৎ এক লোক আমারে তুললা নেডো সাইরা দিছে।
আহা, তারপর আচ্ছা এখন এই যে তোর এই যে আপনার যে গান টান গান, এই যে গান টান যে গান, হ্যাঁ, এই রাস্তা আপনার বাড়িতে গেলে আপনার বউ আপনারে ভাঙেনি?
আমার বউ কোনোদিন আমারে কুস্তা কয় নাই গো।
বুঝতে কয় নাই?
আমার বউ আমাকে খুব আদর করে গো, বাবারে।
আদর করে মানে মানে কোন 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 সময় আদর করে?
আরে কই না কি গো সুন্দরী কত আদর সব সময়।
সব সময় যখন
আবার যখন নিশি রাত্রে কত আলা পালা কইব বাবা।
আমরা এই যে বইয়ের উদ্দেশ্যটা গান গান দিই।
ও ভাই 20 বছর খাটাইছি গো আমি বহু ডালর সেনা, আর মোহন জীবনে গো বউয়ে গুসা করতো না। ওরে দুইটা ছেলে দুইটা গো মেয়ে আর তো বাড়াই না, আমরা দুইজনে বুঝা গলাইছি চাউলের দাম জাগা বাইরা।
সমস্যা কি? বাড়ান নাকা, বাড়ান নাকা। আচ্ছা, মানে এই যে চাউলের দাম বাইরে যাইবো,
আমরা বাড়তাম না ভাই, আমরা বুঝে লেছি।
বুঝতে লাইছেন?
আমরা ফইলা খাইছিলাম ভাই, উড়ি হয়েছে দুইটা ফুরি, পরে খাইলাম দুইটা ফারি মা মূলা হয়েছে দুইটা ফোলা।
হ্যাঁ,
আমি মূলা খাই না, উড়ি খাই না, এখন খাওয়াই টমেটো শুকা ভাই গুলালো
আপনার শালি আছে? শালি আছে, ঘর খালি।
না ভাই, ঘর খালি
ওনার শালি নাই, ওনার ঘর খালি।
ভাই। ভাই আমার ঘর খালি, এবার খবর খালি।
এর তোর বলে শালি।
আসলে তালি
আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন শুনেন, এদিকে দেখেন, এই যে আপনি যে গান টান গান, হ্যাঁ, এখন এই যে গান টান গায়ে আপনার লাভ কি?
এটা তো ভাই মনের খোরাক, আমার তো কোনো উস্তাদ নেই ভাই।
মনের খোরাক। হ্যাঁ।
সবাই গেছে উস্তাদ দইরা, আমি গেছি উস্তাদ সারা। ওটা একটা গান বানামু, উস্তাদ আমার লাগিবে না। ও ভাই, সবাই গেছে উস্তাদ দইরা, আমি গেছি উস্তাদ সারা। হঠাৎ একদিন গান বানামু, উস্তাদ লাগিবে না। আমার উস্তাদ নিজেই গো বানামু।
আচ্ছা, এই যে আপনার যখন রাস্তায় যান, এখন তো আপনার ভাইরাল, আপনার রাস্তায় আপনার সাথে সুন্দর সুন্দর মেয়েরা ছবি তোলে।
বাবা রে তুলে গো, আমি না করি এই সুন্দরী তুইল না কর না, তুমি বাইরে আমি কেন কর না তোমার ভাইয়া, তোমার কথা আদর।
তোলে।
বাবা রে বাবা,
কিছু দেয়নি? দেয়নি
ভাই আমার দিতে হলো। আমি না গো সুন্দরী, তুমি আমার ধারে আসছো না, জেলে আমার ভারী শুনলে আমার তো খাদ্য করবো। না ভাইয়া, না ভাইয়া, তুমি তো ভাইরাল, তোমাকে দেখলে কত সুন্দর।
আচ্ছা,
আমি বাবা রে, I love you বাবা রে, I love you বলে আমি ভালো, আমার ভালোবাসা না না, আমি ভালোবাসা আর I love you.
<laughs> I love you কয়, I love you কয়।